ভাই তুই কি জানিস পিনো দেবদত্ত দিনে আহার করে না? বলছিস? আরে পিনো দেবদত্ত দিনে আহার করে না, সেটার মানে কি? আরে পিনো মানে কি? ও পিনো মানে জানিস না? পিনো মানে হচ্ছে মোটা, স্থূল। ও লোকটা দিনের দিন মোটা হয়ে যাচ্ছে কিন্তু সারাদিন খায় না, তাই নাকি? কি করে মোটা হচ্ছে বলতো? দেখ, কেউ দিনে আহার করে না অথচ মোটা হয়ে যাচ্ছে, এমনটা তো হতে পারে না। আচ্ছা, মানে আহার না করে কি করে কেউ মোটা হবে? তার মানে নির্ঘাত সে খায়। তুই তাকে সারাদিন অবজার্ভ করেছিস তাই তো? সারাদিনে সে একবারও খায় না। ও, এ থেকে তো সোজা বোঝা যায় যে দেবদত্ত নৈশভোজন করে। দেবদত্ত নৈশভোজন করে? নৈশভোজন মানে রাত্রিবেলা খায়। রাত্রিবেলা খায়? আমি কি করে জানলাম? কি বলে এই জ্ঞানকে? আরে এটাকে তো বলা হয় অর্থাপত্তি। অর্থাপত্তি? অর্থাপত্তি আবার কি জিনিস, একটু ভালো করে বোঝাবি? ও, অর্থাপত্তি কি জানিস না? তবে শোন, অর্থাপত্তি হলো এক ধরনের প্রমাণ। এই প্রমাণে কি করা হয়, অর্থের আপত্তি ধরে একটা বিষয়ের ধারণা তৈরি করে নেওয়া হয়। তুই যখন বললি দেবদত্ত দিনে আহার করে না অথচ দেবদত্ত মোটা, তখন দেখ খাচ্ছে না মোটা হচ্ছে, এই দুটো কথা কিন্তু একটা অন্যর সঙ্গে যায় না, খাপ খায় না, তাই তো? কেউ খাচ্ছে না অথচ মোটা হয়ে যাচ্ছে, এমনটা কি করে হতে পারে? তার মানেই দেবদত্ত নিশ্চয়ই খায়, খাওয়া দাওয়া করে, এবং দিনে সারাদিন যেহেতু খায় না। এবার দেখ তোর কথার মধ্যে কিন্তু রাতের মেনশন নেই, এখান থেকে আমরা সোজা ধরে নিতে পারি যে দেবদত্ত রাত্রিবেলা খায়। এই যে দেবদত্ত রাত্রিরে খায় বা দেবদত্ত নৈশভোজন করে, এই যে কথাটা আমি বুঝলাম, কোথা থেকে বুঝলাম? তোর কথার অর্থের আপত্তি থেকে। আপত্তি মানে হচ্ছে কি না অসঙ্গতি। তো এই অসঙ্গতি দূর করার জন্য যে বিষয়ের আমরা কল্পনা করে নিই তাকেই বলা হচ্ছে অর্থাপত্তি। অর্থাপত্তি একটা প্রকৃষ্ট প্রমাণ। অর্থাপত্তিকে স্বীকার করেন মীমাংসা এবং বেদান্ত সম্প্রদায়ের দার্শনিকরা, বা বলা চলে এই প্রমাণটা সৃষ্টি করেছেন মীমাংসক সম্প্রদায়রা এবং বেদান্ত সম্প্রদায়রাও এর সমর্থক। প্রাভাকর মীমাংসক, ভাট্ট মীমাংসক, মুরারি মীমাংসক বা বেদান্তের যে সমস্ত দার্শনিকরা রয়েছে, অর্থাৎ শঙ্করাচার্য বা রামানুজ, এরা সবাই কিন্তু অর্থাপত্তির গুরুত্ব স্বীকার করে। আচ্ছা, অর্থাপত্তির ক্ষেত্রে দুটো বিষয় প্রয়োজন, একটা হচ্ছে উপপাদ্য আর একটা হচ্ছে উপপাদক। আরে না না, এটা অঙ্কের উপপাদ্য বা উপপাদক নয়।
তাহলে কি বলছে, প্রথম যে অসঙ্গতিটা আমরা দেখলাম, বা তুই যখন বললি যে ওই দেবদত্ত দিনে আহার করে না অথচ মোটা পিনু, তখন তোর কথার মধ্যে যে অসঙ্গতি ছিল এটাকে বলা হয় উপপাদ্য। আর এই কথা থেকে আমি যে বিষয়টা ধরে নিলাম যে হ্যাঁ দেবদত্ত রাত্রে আহার করে, এটাকে বলা হচ্ছে উপপাদক। অর্থাপত্তিকে কিন্তু আবার আমরা প্রমাও বলতে পারি, প্রমাণও বলতে পারি, যেটা প্রত্যক্ষের ক্ষেত্রে একমাত্র প্রযোজ্য হয়। প্রত্যক্ষকে আমরা প্রমা এবং প্রমাণ দুটোই বলতে পারি। সেরকমই আমাদের অর্থাপত্তি এটা নিজে প্রমা এবং প্রমাণ উভয়ই। অর্থাপত্তি তাহলে কয় প্রকার কি বলছিস জানিস না? অর্থাপত্তি দুই ধরনের হয়ে থাকে, এক হচ্ছে দৃষ্টার্থাপত্তি আর একটা হচ্ছে শ্রুতার্থাপত্তি। দৃষ্ট মানে কি?
দৃষ্ট মানে তো দেখা।
হ্যাঁ, দৃষ্ট মানে হচ্ছে দেখা। কোনো বিষয় দেখে, যদি কোনো বিষয়ের মধ্যে অসঙ্গতি দেখে যখন আমরা কোনো বিষয়ের কল্পনা করে নিই তখন তাকে বলা হয় দৃষ্টার্থাপত্তি। আর শ্রুত মানে কি?
ও, শ্রুত মানে শোনা।
হ্যাঁ, শ্রুত মানে হলো শোনা বা শ্রবণ করা। তো কোনো অসঙ্গতিকর বাক্য শুনে যখন আমরা কোনো বিষয়ের কল্পনা করে নিই তখন তাকে বলা হয় শ্রুতার্থাপত্তি। তো দেবদত্ত দিনে আহার করে না এই বাক্যটা শুনে যদি দেবদত্তের নৈশভোজনের ধারণা তৈরি করা হয়, কল্পনা করা হয়, তাহলে সেটা হবে কিন্তু শ্রুতার্থাপত্তি। আর যদি সত্যি চোখে দেখা যায় যে সারাদিন তুমি মানে তুই সারাদিন দেবা দেবদত্তকে অবজার্ভ করছিস এবং দেখছিস সারাদিন দেবদত্ত একবারও খাচ্ছে না, অথচ দেবদত্ত দিনের দিন মোটা হয়ে যাচ্ছে, তাহলে এখানে যদি ধরে নেওয়া হয় যে দেবদত্ত নৈশভোজন করে তাহলে সেটা দৃষ্টার্থাপত্তি। শ্রুতার্থাপত্তির আরও একটা উদাহরণ আছে, সেটা হচ্ছে জীবিত চৈত্য গৃহে নেই। টেক্সট বইয়ে এটার উদাহরণ প্রচুর থাকে। জীবিত চৈত্য গৃহে নেই মানে চৈত্য বেঁচে আছে অথচ তাকে ঘরে দেখা যাচ্ছে না, এরকম একটা কথা শোনা গেল। এবং এটা সত্যি একটা অসঙ্গতিপূর্ণ বাক্য, কারণ কোনো মানুষ বেঁচে আছে অথচ ঘরে নেই, এটা কি করে হতে পারে? মানে বেঁচে আছে নেই দুটো একসঙ্গে হতেই পারে না। বেঁচে আছে মানে কোথাও না কোথাও আছে এবং ঘরে নেই, এখান থেকে আমরা ধরে নিতে পারি যে দেবদত্ত তাহলে বাইরে কোথাও আছে। এই যে দেবদত্ত বাইরে কোথাও আছে, এটা জীবিত চৈত্য গৃহে নেই, এই কথা শুনে যেহেতু আমরা এরকম ধারণা করলাম, তাই এটার নাম হয়ে যাবে শ্রুতার্থাপত্তি।
তাহলে সবাই কি অর্থাপত্তি স্বীকার করে?
না না, সবাই অর্থাপত্তিকে স্বীকার করে নেয় না। অর্থাপত্তির বিরুদ্ধে কিন্তু ন্যায় দার্শনিকরা সমালোচনা তুলেছে। ন্যায় দার্শনিকরা বলে যে অর্থাপত্তি কোনো স্বতন্ত্র প্রমাণ নয়, অর্থাপত্তি আসলে অনুমান প্রমাণেরই অন্তর্ভুক্ত। অনুমানের তিনটে লিঙ্গ হয়, কেবল অন্বয়ী, কেবল ব্যতিরেকী আর অন্বয় ব্যতিরেকী। এই অর্থাপত্তির যে ব্যাখ্যা সেটা কেবল ব্যতিরেকী লিঙ্গের দ্বারা কিন্তু দেওয়া সম্ভব। অর্থাৎ যে ব্যক্তি দিনে আহার করে না, রাতেও আহার করে না, সে পীনকায় হতে পারে না। দেবদত্ত পীন কিন্তু রাতে আহার, দিনে আহার করে না। এখান থেকে অনুমান করা যায় যে দেবদত্ত রাতে আহার করে। এই যে ব্যাপারটা, এই অনুমানটা করা হলো, এটা হচ্ছে কেবল ব্যতিরেকী অনুমান করা হলো। তো
আচ্ছা।
তো এইভাবে ন্যায় দার্শনিকরা প্রমাণ করেছেন যে দেবদত্তের নৈশভোজন, এই ব্যাপারটা কিন্তু অনুমান প্রমাণের অন্তর্গত। তবে হ্যাঁ, ন্যায়দের বক্তব্যই যে একদম শিরোধার্য তা নয়। আসলে কি বলতো, আসলে কি বলতো, সবাই তো প্রমাণ নিয়ে তাদের বক্তব্য রেখে গেছে এবং মীমাংসকদের বক্তব্য একেবারে দূরে ঠেলে ফেলে দেওয়ার মতনও নয়। আরও একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে একজন যোগী পুরুষ কিন্তু রাতে না খেয়েও, মানে কোনো দিন না খেয়েও কিন্তু মোটা থাকতে পারে, যোগ বলে, যোগ সিদ্ধির ফলে। তো দেবদত্ত দিনে খায় না মানে যে সে রাতেই খায়, এই ধারণাটাও কিন্তু সঠিক নাও হতে পারে। তো এই অর্থে অর্থাপত্তি অনেক কারণে সমালোচিত হয়েছে, আবার অনেকের কাছে প্রশংসিত বা গ্রহণীয় হয়েছে। বোঝাতে পারলাম?
আচ্ছা, বুঝলাম।